ইলিশ মাছ কবে খাইছি জানি না, মনেও নাই। ইলিশ মাছের যে একটা গন্ধ আছে, একটা সেন্ট আছে, একটা ফ্লেভার আছে, সেই ইলিশ মাছের ফ্লেভারটাও আমার মনে নাই। সেই দাদার আমলে খাইছি ছোটতে, এখন আর মনে নাই। তো সম্প্রতি ইলিশ মাছ তিনশো টন নাকি ভারতে দেওয়া হবে, এটাই নিয়ে কথা হচ্ছে। কিন্তু এর আগে এই লোকগুলাই বলছিল যে বাংলাদেশের মানুষ ইলিশ মাছ খাওয়ার পর যদি ইলিশ মাছ থাকে তাহলে আমরা রপ্তানি করব, বিদেশে রপ্তানি করব। বিদেশ বলতে ভারতও হতে পারে। আচ্ছা, ভারতে দেবেন ভালো কথা, তাই ওই কথাটা আপনারা বললেন কেন যে বাংলাদেশেরা বাংলাদেশের আঠারো কোটি মানুষ ইলিশ মাছ খাওয়ার পর যদি থাকে তাহলে আমরা রপ্তানি করব। অবশ্যই রপ্তানি করলে আমাদের ডলার আসে, বৈদেশিক মুদ্রা আসে, এটা আমরা অস্বীকার করব না। কিন্তু তা আপনারা এ কথাটা বললেন কেন? এ কথাটা বলার কারণটা কি? বাংলাদেশে বর্তমান প্রত্যেক দিনে আট থেকে সাত কোটি ডলার রেমিটেন্স আসতেছে, বাংলাদেশে ঢুকতেছে প্রত্যেকটা দিন। তারপরে ওই ইলিশ মাছটার প্রতি লক্ষ্য রাখতে হবে কেন? যেহেতু বাংলাদেশে আমাদের ইলিশ মাছটা হলো জাতীয় মাছ। আহ ভুল কথা, জাতীয় মাছ তো হতে পারে না। আমাদের জাতীয় মাছ প্রকৃতপক্ষে হচ্ছে পাঙ্গাস মাছ, আর ইলিশ মাছ হচ্ছে রাজনৈতিক মাছ। আমি যদি কথাটা ভুল করে থাকি তাহলে আমি সবার কাছে ক্ষমা চাইতেছি। আর বাংলাদেশের জাতীয় মাছ প্রকৃতপক্ষে পাঙ্গাস না ইলিশ, এটা আপনারা বলি দিবেন। যেহেতু রাজনৈতিক মাছ, ইলিশ মাছ একটা রাজনৈতিক মাছ, সো এই মাছটা বিদেশে রপ্তানি করতে হবে, তাহলে আমাদের বৈদেশিক মুদ্রা আসতে হবে। কিন্তু সমস্যা পাচ্ছে ওই জায়গায় যারা এই কথাটা বলল যে ইলিশ রপ্তানি করা হবে না, আগে বাংলাদেশের মানুষ খাবে, আঠারো কোটি মানুষ খাবে, বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে ইলিশের গন্ধ, ইলিশের ফ্লেভার, ইলিশের সেন্ট পৌঁছিবে, তারপর দাদা বাবুদের দিতে হবে। হ্যাঁ, যেহেতু আমাদের পার্শ্ববর্তী দেশ, বন্ধু রাষ্ট্র, জিগরি দোস্ত, তাদের পূজা আছে, পূজাতে তাদের প্রচুর ইলিশের দরকার হয়, তাদের আত্মীয় স্বজন আসে, অনেক কিছুর একটা ম্যাটার থাকে, সেখান থেকে না হয় আমরা কিছু স্যাক্রিফাইস করলাম, স্যাক্রিফাই করলাম, দিলাম না হয় কিছু, তাই বলে দুই মাসে আমরা তিনশো টন ইলিশ পাঠাবো? তাহলে এখনো আচ্ছা, এখন ইলিশের কেজি কত? এখনো তো ছাব্বিশশো তিন হাজার টাকা একটা ইলিশের, এক কেজি ইলিশের দাম। এই ইলিশ তো আমার দাদারা, আমার নিজের চোখের দেখা, পাট বিক্রি করতো, করিয়া কেজিতে আনতো না, ব্যাংকের এ পাহে দুইটা সাজাইতো, ও পাকে দুইটা সাজাইতো, ঘাড়ত করিয়া ইলিশ আনতো যে এক হালি, চারটে কয় এক হালি, এই এক হালি নিত কত? হাইয়েস্ট সত্তর টাকা, হাইয়েস্ট সত্তর টাকা, পঞ্চাশ ষাট চল্লিশের মধ্যেই কিন্তু থাকতো। আর তখনকার ইলিশ কত বড় ছিল জানেন? হ্যাঁ, ওই আপনাদের গঙ্গার ইলিশের কথা কন না, গঙ্গার ইলিশের দাদা আছিল বাংলাদেশের পদ্মার ইলিশ। হ্যাঁ, কথাটা বোঝেন নাই? অতএব হ্যাঁ, দুঃখের সাথে বলতে হয় যে এখনো আমরা ইলিশ খাইতে পারলাম না, এখনো ইলিশের দাম কম কমলো না, ইলিশের যে অর্ধেক দাম কমবে সেটাও কমে নাই। তার আগেই আপনারা তিনশো টন পাঠার পরিকল্পনা নিছেন দাদা বাবুদের পুজো আছে জন্য। কত মার্কিন ডলার আপনারা বৈদেশিক মুদ্রা আনবেন এই ইলিশটার থাকি। ইলিশ একটা আবেগের জায়গা। বাংলাদেশের মানুষের ইজ্জতটা কই রইল? বাংলাদেশের মানুষের সম্মানটা আপনারা কোথায় রাখলেন বলেন তো? এই কয়টা ডলারের জন্যে, কয়টা বৈদেশিক মুদ্রার জন্যে বাংলাদেশের সমস্ত মানুষের আপনারা অপমান করলেন এক ধরনের। বাংলাদেশের সমস্ত মানুষ বলছে যে আমরা ইলিশ খাবো, ইলিশ খাওয়ার পর আমাদের তৃপ্তি মিটবে, তৃপ্তি মেটার পর যদি থাকে তাহলে আমরা ভারতে দেব, আপনারাই তো বলছিলেন। এখন আপনারা এক মুখে দুই কথা বলতেছেন। এই এক মুখে দুই কথা বলার কারণেই আজকে কিন্তু আমাদের খালাম্মা দেশে নাই। ভারত প্রেমী ভারত প্রেমী ছিল, এই জিনিসটাই সবচাইতে বাংলাদেশের মানুষের বুকে হিট করছিল, যার জন্য আমাদের দেশে কিন্তু খালাম্মা নাই। আপনারা ক্ষমতায় গেছেন, চেয়ারে আছেন, অন্তত বাংলাদেশের মানুষের সম্মানের কথা তো ভাববেন। যে কথাটা রাখতে পাবেন না সে কথাটা আপনারা রাখেন কেন? তে ইলিশ পাঠান, ভালো কথা। ষোলো বছর থাকি ইলিশ খাই না, মারা কিন্তু যাই নাই, বাঁচি আছি। এই জন্মে না খাইলাম ইলিশ, আমাদের ছেলে সন্তানেরা যদি খাইতে পারে খাবে। Thank you.